এবারের এশিয়া কাপে একই গ্রুপে লড়বে ভারত ও পাকিস্তান। এই সম্ভাবনার কথা জানিয়ে খবর প্রকাশিত হয়েছে ভারতীয় গণমাধ্যমগুলোতে। গ্রুপ পর্বের পর সুপার সিক্স ও ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী দেশ দুটির মুখোমুখি হওয়ার সুযোগ থাকছে। কয়েকদিনের মধ্যেই টুর্নামেন্টের ভেন্যু ও সূচি চূড়ান্ত করতে আলোচনায় বসবে বিসিসিআই ও এসিসি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
সংকট কাটিয়ে ঢাকায় সফলভাবে অনুষ্ঠিত হয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভা, যেখানে আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল Asia cup. ভারত পাকিস্তানের রাজনৈতিক দ্বন্দ্বে এই আয়োজন ঘিরে তৈরি হয়েছে ধোঁয়াশা। এসিসি চেয়ারম্যান মহসিন নাকভি এই নিয়ে পরিষ্কার কিছু না জানালেও দ্রুতই এই সমাধানের বিষয়ে আশাবাদী তিনি।
एक दो जो
দু একটি প্রতিষ্ঠান আছে যারা Asia cup আয়োজনে বিসিসিআই এর পার্টনার। তাদের সাথে আলোচনা করে সূচি চূড়ান্ত করবে তারা। দ্রুতই হয়তো সূচি প্রকাশ করা হবে।
होपफुली इंशाल्लाह।
তবে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, এবারের এশিয়া কাপে একই গ্রুপে পড়ার সম্ভাবনা রয়েছে ভারত ও পাকিস্তানের। বার্তা সংস্থা পিটিআই বলছে, এবারের প্রতিযোগিতা আরব আমিরাতে আয়োজন করবে ভারত। দুবাইয়ে নিজেদের সব ম্যাচ খেলবে তারা, তবে এখনও চূড়ান্ত হয়নি সূচি, চলছে আলোচনা। এবারের আসরে কমপক্ষে দুবার এই দুই চিরপ্রতিদ্বন্দ্বীর মুখোমুখি হতে পারে বলে সংবাদ প্রকাশ করেছে টাইমস অব ইন্ডিয়া, নিউজ 18 ও ইন্ডিয়া টুডে। গ্রুপ পর্বের পর সুপার সিক্সে মুখোমুখি হবে ভারত ও পাকিস্তান, আর ফাইনালে উঠলে একই আসরে তৃতীয়বারের মতো প্রতিদ্বন্দ্বিতা করবে তারা। ইন্ডিয়া টুডেকে একটি সূত্র নিশ্চিত করেছে, টুর্নামেন্টের সূচি ও ভেন্যু চূড়ান্ত করতে কয়েকদিনের মধ্যে আলোচনায় বসবে বিসিসিআই সহসভাপতি রাজীব শুক্লা ও এসিসি চেয়ারম্যান মহসিন নাকভি। 7 সেপ্টেম্বর থেকে এবারে Asia cup শুরুর কথা রয়েছে। গত 22 এপ্রিল ভারতের পেহেলগামে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলার পর দুই প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্কে বরফ জমে। শেষ পর্যন্ত এবারে এশিয়া কাপের আসর ভারত পাকিস্তানের সম্পর্কের বরফ গলাতে পারে কিনা সেটি এখন দেখার বিষয়। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস।